আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের আমরা এক নম্বর সমাধান করব। একের ক থেকে আমরা জ পর্যন্ত সমাধান করব এই ভিডিওতে। এটা হলো আমাদের দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বতে আমরা বাকিগুলো সমাধান করব একের। চলো এখানে প্রশ্ন কি বলছে দেখি আমরা। বলছে কি সূত্রের সাহায্যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করি। দেখো এখানে বলছে কি বর্গ, বর্গ মানে কি বলতো স্কয়ার, বর্গ মানে কি বলতো স্কয়ার। ওকে, তো এটাকে বলা হয় বর্গ। যদি এখানে ঘন বলতো আমরা দিতাম কিউব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বর্গ থেকে প্রশ্ন একটা আসবেই, তোমাদের এই যে এক নং থেকে যে কোনো একটা প্রশ্ন এখান থেকে আসতে পারে, ঠিক আছে? এগুলো তো থাকে, মাস্ট একটা থাকবেই প্রশ্নে। তো এগুলো খুবই ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো তোমার কাছে বীজগণিত খুবই সহজ মনে হবে। দেখো কত বলছে কি five A plus seven B, এটা কি করতে হবে বর্গ নির্ণয় করতে হবে। বর্গ মানে হলো ব্র্যাকেট দিয়ে আমরা কি দিব এ স্কয়ার দিব, আর এ প্রথমটাকে ধরবো এ আর দ্বিতীয়টা ধরবো বি, ঠিক আছে? প্রত্যেকটাকে এরকম ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিতে হবে, প্রত্যেকটা প্রত্যেকটা অঙ্ককে এরকম ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিতে হবে, এটাকে বলা হয় বর্গ। তারপরে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে, এখানে সূত্র বলছে, তখন আমরা এগুলো সূত্র প্রয়োগ করে অঙ্কগুলো করব। চলো আমরা সমাধান করি খুব সহজে কিভাবে করা যায়। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে ক নম্বর প্রশ্ন ছিল যেটা five A plus seven B, কী ছিল বলো তো five A plus seven B. তো আমরা এটা সমাধান করব five A plus seven B. দেখো প্রশ্ন আমাদের যেটা বলছে সেটা আমাদের আগে উঠাতে হবে, ঠিক আছে? যেমন এই five A plus seven B আমরা লিখবো এর বর্গ, বর্গ মানে হলো কি এই যে স্কয়ার দিতে হবে, ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিতে হবে, ঠিক আছে? তো তা এই এখন এটা তো কাজ শেষ আমাদের। তো এখন কি করবো আমরা, এই যে এ ফাইভ এ, এই ফাইভ এ কে কী ধরবো বলো তো, ফাইভ এ কে আমরা ধরবো এ, ঠিক আছে? তো আমি একটু কালারটা চেঞ্জ করি, এ ফাইভ কে ধরবো আমরা এ, ঠিক আছে? আর সেভেন বি কে ধরবো কি বি। তো কি দ্বারা এখানে, তো আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি। দেখো এখানে কি আছে হোল স্কয়ার আছে, তো ব্র্যাকেট দিয়ে কি দিব হোল স্কয়ার দিব। তো এটা সূত্র কি A plus B whole square সূত্র কি A square plus two A B plus B square, এটা তোমরা মুখস্থ করে নিবা, ঠিক আছে? বর্গের সূত্র এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি A square plus two B plus B square. তো আমরা এইভাবে অঙ্কটা করবো। দেখো এখানে এ কে বলতো ফাইভ এ, এখানে যে বি, বি কে বলতো সেভেন বি, ঠিক আছে? যেখানে এ থাকবে সেখানে ফাইভ এ দিব, আর যেখানে বি থাকবে সেখানে কি দিব বলতো সেভেন বি দিব, ঠিক আছে? তো এখন দেখো এখানে এ আছে, এ মানে কি সেভেন, সরি এ মানে হলো কে, এ মানে হলো তোমার ফাইভ এ, ফাইভ এ দিব। এরপর কি আছে স্কয়ার আছে, স্কয়ার দিব। এখানে যে প্লাস আছে এ প্লাস দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে যে প্লাস আছে এ প্লাস দেওয়া হয়েছে। দেখো এখানে টু, সূত্রে টু দেওয়া হলো, টু এর সাথে এ গুণ অবস্থা আছে, কিছু না থাকলে গুণ বোঝায়, ঠিক আছে? টু এর সাথে এ কিছু না থাকলে গুণ বোঝায়, তো এ আমরা গুণ দিব। তো এ মানে কি বলতো, এ মানে হলো তোমার ফাইভ এ, এই ফাইভ এ দেওয়া হলো। এর সাথে বি তাও গুণ অবস্থা আছে, বি মানে কি বলতো সেভেন বি, সেভেন বি দেওয়া আছে। তারপরে এই প্লাসের এই প্লাস দেওয়া হয়েছে, বি মানে কি সেভেন বি, সেভেন বি দেওয়া হয়েছে। বি এর কি আছে স্কয়ার আছে, তো ব্র্যাকেট দিয়ে কি দিলাম আমরা এ স্কয়ার দিলাম, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পেরেছো। এটা সূত্র প্রয়োগ করা শেষ। তো এখন আমরা কি করব, এখন সেম আমরা এই কাজটা করবো যে ফাইভের স্কোয়ার থাকলে কী হয় বলো তো, ফাইভের স্কোয়ার থাকলে পাঁচ পাঁচ পঁচিশ হয়, ঠিক আছে? মানে ফাইভের স্কোয়ার মানে হলো ফাইভ গুণ ফাইভ, কী হয় বলো তো, ফাইভ গুণ ফাইভ মানে পাঁচ পাঁচা কত বলো তো, পঁচিশ, ঠিক আছে? দেখো এখানে পঁচিশ হয়েছে, এর স্কোয়ার দিলে কি হয়, এ স্কোয়ার হয়, ঠিক আছে? তো তোমরা এটা বুঝছে বুঝেছো আশা করি। তারপরে প্লাসের প্লাস হয়, এই দুইয়ের সাথে পাঁচ গুণ করবা, দুইয়ের সাথে পাঁচ গুণ করবা, যেটা হবে সেটার সাথে সাত গুণ করলে সত্তর হবে। দুইয়ের সাথে পাঁচ গুণ করলে পাঁচ গুণে দশ, দশের সাথে তুমি সাত গুণ করবা, সাত দশে সত্তর, সত্তর হয়েছে। এর সাথে বি গুণ করলে হবে এ বি, ওকে? আর এই প্লাসে প্লাস হবে সেভেনের সাথে স্কোয়ার, সেভেন ফ্রি কি আছে, স্কোয়ার আছে, বি এর উপরে স্কোয়ার আছে। সেভেন ফ্রি যদি স্কোয়ার থাকে কি হয়, সেভেন গুণ সেভেন মানে সাত সাতটা উনপঞ্চাশ, দেখো এখানে উনপঞ্চাশ দেওয়া হয়েছে। বির স্কোয়ার মানে বি স্কোয়ার, এটা হলো তোমাদের অ্যান্সার। ওকে, চলো আমরা খ নম্বর সমাধান করি। খতে কি বলছে দেখি প্রিয় শিক্ষার্থীরা, দেখো কি বলছে এখানে সিক্স এক্স প্লাস থ্রি, এর কি করবো, সিক্স এক্স প্লাস থ্রি কি করবো, বর্গ করবো। ওকে, চলো আমরা এটার বর্গ করি। তো বর্গ মানে হলো ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। ওকে, তো আমরা এটাকে এ ধরবো, সিক্স এ কে কি ধরবো, সিক্স এক্সকে ধরবো এ, আর থ্রিকে ধরবো কি বি। ওকে, এটা আমি দেখছি লিখছি, তোমরা এ বি আমি লিখছি, তোমরা আবার তোমাদের খাতায় লিখো না এরকম। ওকে, এটা আমি বোঝানোর সাপেক্ষে লিখছি। তো আমি এখানে কি দ্বারা এ প্লাস বি আর উপরে হোল স্কোয়ার আছে, A plus B whole square সূত্র কি, A square plus two A B plus B square, A square plus two A B plus B square, ঠিক আছে? তো এখন কি দাঁড়াইবো, এখন আমাদের এই যে এ, এ মানে কি বলতো সিক্স এক্স, তো আমরা লিখবো সিক্স এক্স, এর কি আছে স্কোয়ার আছে, তো ব্র্যাকেট দিয়ে কি লিখবো স্কোয়ার লিখবো, ঠিক আছে? প্লাসের প্লাস টু টু হবে, টু এর সাথে এই গুণ অবস্থা আছে, গুণ চিহ্ন দিব। এ মানে কে, এ মানে তোমার হলো সিক্স এক্স, তো আমি কি সিক্স এক্স দিব, এর সাথে বি গুণও হবে, গুণ চিহ্ন দিব। এবার এসব বি কে, বি হলো তোমার থ্রি, ঠিক আছে, থ্রি দেওয়া হয়েছে। এ প্লাসের এ প্লাস, এ প্লাসের কি প্লাস, ঠিক আছে? আর বি মানে কে, বি মানে হলো থ্রি, ঠিক আছে, থ্রি দেওয়া হলো, বি এর কি আছে স্কোয়ার আছে, তো ব্র্যাকেট দিয়ে কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন দেখো এই যে সিক্স এর কি আছে স্কোয়ার আছে, সিক্স এর স্কোয়ার থাকলে কি হয় বলো তো, সিক্স এর স্কোয়ার থাকলে সিক্স গুণ সিক্স হয় না, তো ছয়শো কত ছত্রিশ হয়। তো এখানে কি হয়েছে দেখো এই যে ছয়শো ছত্রিশ দেওয়া হয়েছে, ঠিক আছে? আর এক্স এর স্কোয়ার থাকলে কি হয়, এক্স স্কোয়ার হয়, এই যে এক্স স্কোয়ার দেওয়া হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে এই প্লাসের এই প্লাস দেওয়া হয়েছে, এই প্লাসের প্লাস দেওয়া হয়েছে, আর এই টু এর সাথে এই টু এর সাথে ছয় গুণ হবে, তার সাথে আবার তিন গুণ হবে, ঠিক আছে? তো টু এর সাথে ছয় গুণ করবা, ছয় দুগুণে বারো, বারোর সাথে তিন গুণ করো, তিন বারো কত ছত্রিশ, ছত্রিশ দেওয়া হয়েছে। আর এখানে এক্সের এক্স হবে, ঠিক আছে? ফেলাসের এই ফেলাস, এই ফেলাসের ফেলাস দেওয়া হয়েছে, আর তিনের স্কোয়ার মানে তিন তিনে নয়, নয় দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা হলো তোমাদের খ নম্বরের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা গ নম্বর সমাধান করবো। গতে কি বলছে seven P minus two Q, তো seven P minus two Q এর কি বর্গ, বর্গ মানে হলো কি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, ঠিক আছে? তো আমরা কি করতে পারি বলো তো প্রিয় শিক্ষার্থীরা, এই সেভেন পিকে ধরবো এ, আর এখানে মাইনাস আছে টু কিউকে ধরবো আমরা বি, তো A minus B whole square, A minus B whole square, A minus B সূত্র কি বলতো A square minus two A Sorry A square minus two A B plus B square, ঠিক আছে? A square minus two A B plus B square, এটা A minus B whole square সূত্র, ঠিক আছে? ওকে, এখন যেখানে এ থাকবে সেখানে কি দিব বলো তো? সেভেন ফি, আর যেখানে বি থাকবে সেখানে কি দিব বলো তো? টু কিউ, ঠিক আছে? তো এ এ মানে হলো তোমার সেভেন ফি, ওকে। এর কি আছে? স্কয়ার আছে, সেজন্য স্কয়ার দেওয়া হলো, মাইনাসের মাইনাস টু এর টু, টু এর সাথে এ গুণ আছে, আমরা গুণ চিহ্ন দিলাম, ঠিক আছে? আর এখানে এ মানে কে? এ মানে হলো সেভেন ফি, সেভেন ফি দেওয়া হলো। তারপরে দেখো এখানে এর সাথে বি গুণ আছে, আমরা এই গুণ চিহ্ন দিলাম। বি মানে কে? বি মানে হলো তোমার two Q, A two Q দেওয়া হলো, প্লাসের প্লাস, আর বি, বি মানে কি বলতো? Two Q, A two Q, two Q দেওয়া হলো। বি এর কি আছে? স্কয়ার আছে, তো ব্যাক দিয়ে কি দিতে হবে? স্কয়ার দিতে হবে। তোমরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর সমান সমান নিচে দিতে পারো, তবে পাশাপাশি দিতে পারো, তোমরা সবচেয়ে তোমাদের সবচেয়ে ভালো হবে নিচে দিলে, ঠিক আছে? সমান সমান নিচে দিবা, ওকে। এটা আমার জায়গা একটু সংকীর্ণের জন্য আমরা ফাঁসে লিখেছি, ঠিক আছে? তোমরা চাইলে নিচে দিতে পারো। তো এখন দেখো এই সেভেন এফ স্কয়ার মানে হলো সাত সাতা উনপঞ্চাশ, মানে সাত গুণ সাত, সাত সাত উনপঞ্চাশ হয়েছে। ফি এর স্কয়ার মানে ফি স্কয়ার, ঠিক আছে? আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে মাইনাসের মাইনাস দুইয়ের সাথে এই দুইয়ের সাথে সাত গুণ হবে, তার সাথে আবার টু গুণ হবে, ঠিক আছে? কারণ এই তিনটা কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে, ঠিক আছে? টু এর সাথে সাত গুণ করলে সাত গুণে চোদ্দো, চোদ্দোর সাথে দুই গুণ করলে চোদ্দো গুণ কত? আঠাইশ, চোদ্দো গুণে আঠাইশ। ফি এর সাথে কি গুণ করলে ফি কিউ হবে, আর এই ফেলাসের এই ফেলাস, ঠিক আছে? টু এর ফি স্কয়ার মানে দুই দুগুণে চার, কিউর ফি স্কয়ার মানে কিউ স্কয়ার, ঠিক আছে? দেখো এই হলো তোমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই অঙ্কগুলো কীভাবে কেমন বুঝতে পারলে, তোমাদের কাছে যদি সহজ মনে হয় আমার অঙ্ক বোঝানো, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে লাইক করবা, কমেন্ট করে জানাবা তোমার মূল্যবান মতামতগুলো। আর ভিডিওটি যদি তুমি সাবস্ক্রাইব করো, সরি চ্যানেলটি যদি তুমি সাবস্ক্রাইব করো, এতে তোমার কী হবে, পরবর্তী ভিডিও তুমি কিন্তু নোটিফিকেশন আকারে পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো গ নাম্বার, গ নাম্বার দেখো এখানে A X minus seven B sorry A X minus B Y, এটাকে আমরা কি করব, বর্গ করব। তো এই বর্গ করতে হলে কি করতে হবে, ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিতে হবে, ঠিক আছে? এই ব্র্যাকেট দিয়ে কি দেওয়া হয়েছে, স্কয়ার দেওয়া হয়েছে। তো এ এক্সকে ধরবো আমরা এ, আর বি ওয়াইকে ধরবো কি বি। তো A minus A minus B উপরে whole square, A minus B whole square সূত্র কি দেওয়া হতো, এই যে এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র হলো A square minus two A B, A square minus two A B plus B square, ঠিক আছে? A square minus two A B plus B square, okay. তো যেখানে এ থাকবে, যেখানে এ থাকবে সেখানে এ এক্স দিব, যেখানে বি থাকবে সেখানে কি দিব, বি ওয়াই দিব, ওকে। তো এখানে এ, এখানে দেখো এ স্কয়ার আছে, এ স্কয়ার, এ মানে কি এ এক্স, এ এক্স দিব, এফ স্কয়ার আছে সেজন্য আমরা ব্র্যাকেট দিয়ে কি দিব, স্কয়ার দিব। এখানে বি, এখানে মাইনাসের এ মাইনাস, ঠিক আছে? এই মাইনাসটা এখান থেকে গেছে, ঠিক আছে? এ টু এর টু, টু এর সাথে এই গুণ অবস্থা আছে সেজন্য গুণ চিহ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে? এর সাথে এটা গুণ আছে সেজন্য গুণ চিহ্ন দেওয়া হয়েছে। এ মানে কি, এ মানে হলো এ এক্স, এ এক্স দেওয়া হয়েছে, ঠিক আছে? এ মানে কি বলতো এ এক্স, ওকে। এবার আসো বি, বি মানে কি বলতো বি ওয়াই, এই যে বি ওয়াই দেওয়া হয়েছে, ঠিক আছে?
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে এ বির মান দেওয়া হলো, তারপরে এই প্লাসের এ প্লাস চিহ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। এ বি মানে কি, বি মানে হলো বি ওয়াই, বি ওয়াই দেওয়া হয়েছে। আর বি এর কি আছে, স্কয়ার আছে, দেখছো বি এর স্কয়ার আছে, সেজন্য কি এখানে স্কয়ার দেওয়া হলো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমরা কি করব, আমাদের তো এই লাইন কমপ্লিট। হুম, তো এখন দেখো এ এর স্কয়ার থাকলে এ স্কয়ার হয়, আর এক্স এর স্কয়ার থাকলে কি হয়, এক্স স্কয়ার হয়, ঠিক আছে। এ মাইনাসের এ মাইনাস। এখন দেখো এই তিনটা কিন্তু গুণ অবস্থা আছে, মানে এই তিনটা কিন্তু গুণ অবস্থা আছে। তো টু এর সাথে আমরা যদি এখানে কোনো চলক নাই, এটা কিন্তু চলক, ঠিক আছে, এগুলো চলক, এগুলো বলা হয় চলক, ঠিক আছে, এটা বলা হয় সাংখ্যিক সহগ। এখানে কোনো সাংখ্যিক সহগ নাই। তো টু এর সাথে আমরা টু এর সাথে এ এক্স গুণ করলে টু এক্স হয়, টু এর সাথে যদি আমরা বি ওয়াই গুণ করি টু বি ওয়াই, ঠিক আছে হয়। তার মানে টু এর সাথে এ টু এ টু হবে, এ এক্স বি ওয়াই যদি গুণ করি আগে আসবে কি, আমি একটু কেটে দেখাই তোমাদের একটু, আমরা এই তিনটা নিয়ে কাজ করবো, ঠিক আছে। এ টু এ টু হবে, এ এক্স এবং বি ওয়াই গুণ হবে। তো সবচেয়ে যেটা আগে হয় কে মানে আমাদের সিরিয়ালে যেটা আগে আসে সেটা আগে হবে, ঠিক আছে। এ আগে আসবে, তারপরে কি বি হবে, তারপরে এখানে এক্স ওয়াই কে বড়, এক্স বড়, আগে এক্স আসবে তারপরে ওয়াই আসবে, ঠিক আছে। ওকে, তো two A B X Y, এই প্লাসের প্লাস দেওয়া হয়েছে, বি এর উপরে স্কয়ার আছে মানে বি স্কয়ার, ওয়াই এর স্কয়ার আছে মানে ওয়াই স্কয়ার, ঠিক আছে। এই হলো তোমাদের অ্যান্সার। তো এবার ও নাম্বার দেখো প্রিয় শিক্ষার্থীরা, ও নাম্বার বলছে কি X cube plus X Y এর বর্গ নির্ণয় করো। তো আমরা কি করবো, ব্র্যাকেট দিয়ে কি দিব, স্কয়ার দিব। তো এক্স কিউব কি ধরবো, এ ধরবো, আর ওয়াই এক্স ওয়াইকে কি ধরবো, বি ধরবো। তো উপরে হোল স্কয়ার দিলে কি হয়ে যায়, A plus B whole square হয়ে যায়। তো A plus B whole square সূত্র কি বলো তো, A plus B whole square হয়ে যায়। তো A plus B whole square সূত্র হলো A square plus two sorry A square plus two A B plus B square. প্রিয় শিক্ষার্থীরা যদি সূত্র মুখস্থ না করতে পারো তো তাহলে কিন্তু ধরা খেয়ে যাবে, বুঝছো? এখনই সূত্র মুখস্থ করে নাও। এখন দেখো যেখানে আছে সেখানে কি দিব, এক্স কিউব, যেখানে বি আছে সেখানে কি দিব, এক্স ওয়াই। তো এ মানে কি এক্স কিউব, ঠিক আছে। এরপর কি আছে, স্কয়ার আছে, সেজন্য ব্র্যাকেট দিয়ে কি দিলাম, স্কয়ার দিলাম। প্লাসের এই প্লাস, ঠিক আছে, টু এর টু, টু এর সাথে গুণ আছে, গুণ চিহ্ন দেওয়া হলো। এ মানে কি এক্স কিউব, এক্স কিউব দেওয়া হয়েছে। বি মানে কি, এর সাথে বি গুণ, এই গুণ চিহ্ন দেওয়া হয়েছে। বি মানে কি এক্স ওয়াই, এক্স ওয়াই দেওয়া হয়েছে, ঠিক আছে। এতটুকু কাজ আমাদের কমপ্লিট, ঠিক আছে, এতটুকু কাজ কমপ্লিট। তারপরে আছে প্লাসের এ প্লাস দেওয়া হয়েছে। বি মানে কি, বি মানে হলো তোমার, বি মানে হলো এক্স ওয়াই, আর বি এর কি আছে, স্কয়ার আছে, সেজন্য স্কয়ার দেওয়া হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। দেখো এখানে এই বেস কিন্তু এখানে এক্স, আমরা এই এক্স নিব, ঠিক আছে, এই এক্স এর এক্স নিব, সমান সমান দিয়ে আমরা কি নিব, এক্স নিব। দেখো এই পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তিনের সাথে দুই গুণ করলে তিন দুগুণে ছয়, ছয় হয়েছে, ঠিক আছে। এই প্লাসের এই প্লাস দেওয়া হয়েছে, এই দেখো তিনটা কিন্তু গুণ অবস্থা আছে, ঠিক আছে, টু আছে এখানে আর কোনো সংখ্যা নেই, টু এর টুই হবে। এক্স কিউবের সাথে এক্স স্কয়ার যদি গুণ করি এক্স ফোর হবে, ঠিক আছে।
আর এই ওয়াই কী হবে, ওয়াই হবে, প্লাসের এই প্লাস, এই প্লাসের প্লাস হবে, এক্সের স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এই হলো তোমাদের উত্তর, অ্যান্সার। ওকে, আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপরে দেখো চ নাম্বার, চ নাম্বার কী বলছে দেখো, আমরা eleven A minus twelve B, আমরা এটা কী করবো, বর্গ করবো, বর্গ মানে হলো স্কোয়ার, ঠিক আছে। তো এলিভেন এ কে ধরবো এ, আর এ মাইনাসে মাইনাস টুয়েলভ বি কে ধরবো বি, ঠিক আছে। তো A minus B whole square, A minus B whole square সূত্র কী বলতো, মানে আমরা যদি হোল স্কোয়ার দিই, ঠিক আছে, হ্যাঁ, তো এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি, A square minus two A B, two A B plus B square, ঠিক আছে। A square minus two A B plus B square, A মানে কে এলিভেন এ, বি মানে কে টুয়েলভ বি, ঠিক আছে। এ এলিভেন, তারপরে এলিভেন এ, তারপরে এর স্কোয়ার আছে, স্কোয়ার দেওয়া হলো, এ বিয়োগের বিয়োগ, টু এর টু, টু এর সাথে গুণ, গুণ দিলাম, এ মানে কে এলিভেন এ, আর বি মানে হলো টুয়েলভ বি, প্লাসের প্লাস, বি মানে হলো টুয়েলভ বি, টুয়েলভ বি, উপরে স্কোয়ার আছে, ওই স্কোয়ার দিলাম ব্র্যাকেট দিয়ে। আশা করি তোমরা এই লাইনটা পুরো বুঝতে পেরেছো, কোনো কঠিন কিছু দেখতেছি না আমি। আচ্ছা, এখন দেখো কি করবো আমরা, এলিভেনের উপরে স্কোয়ার আছে, এলিভেনের উপরে স্কোয়ার থাকলে কি এলিভেন গুণ এলিভেন হবে, ঠিক আছে। তো আমরা যদি এলিভেন গুণ এলিভেন করি তো একশো একুশ আসবে, ঠিক আছে। কী হবে, একশো একুশ আসবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। তারপরে কি করব, তারপরে আমরা এর স্কোয়ার থাকলে স্কোয়ার হয়, মাইনাসে মাইনাস, এই তিনটা কিন্তু গুণ অবস্থা আছে, ঠিক আছে। টু এর সাথে এলিভেন গুণ করবা, কি হয় বাইশ হয়, এগারো দুনে বাইশ, বাইশের সাথে বারো গুণ করলে হবে দুইশো চৌষট্টি, এর সাথে বি গুণ করলে এ বি হবে, প্লাসে প্লাস, বারোর উপরে স্কোয়ার, বারো, বারো গুণ বারো মানে একশো চৌচল্লিশ, বি এর স্কোয়ার মানে বি স্কোয়ার। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। তারপরে দেখো ছ নাম্বার, দেখো six X square Y minus five X square five X Y square, এটাকে কী করবো, বর্গ করবো, বর্গ মানে হলো স্কোয়ার, ঠিক আছে। তো এটাকে ধরবো আমরা এ, ঠিক আছে, আর এটাকে ধরবো five X Y, five X Y স্কোয়ারকে ধরবো কি বি। তো এ মাইনাস, এখানে কি আছে মাইনাস আছে মাঝখানে, ঠিক আছে। তো A minus B whole square, A minus B whole square সূত্র কি বলতো, এই সেম এটাই। Okay, A minus B whole square সূত্র কি, এই যে উপরটাই। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা এখন যেখানে এ আছে সেখানে কি লিখবো, সিক্স এক্স স্কোয়ার ওয়াই, দেখো সিক্স এক্স স্কোয়ার ওয়াই লেখা হয়েছে, এর স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দেওয়া হলো, ঠিক আছে। এ দুটো লাইন তো বুঝতে পেরেছো, এ মাইনাসের মাইনাস হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে টু এর টু আর টু এর সাথে গুণ, এই মানে হলো তোমার এই যে মানটা, আর বি মানে হলো তোমার এই যে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, এই ফেলাসের এই ফেলাসে কিন্তু ফেলাস হয়েছে, বি মানে কি, বি মানে হলো ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, আর বি এর স্কোয়ার আছে সেজন্য কি দেওয়া হলো, স্কোয়ার দেওয়া হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা এখানে কি করব, এই দেখো এই এখানে কাজটা হলো সিক্স এর কিন্তু স্কোয়ার আছে, এক্স এর কিন্তু স্কোয়ার আছে, ওয়াই এর কিন্তু স্কোয়ার আছে। সিক্স এর স্কোয়ার মানে ছয়শো ছত্রিশ, আর এক্স মানে এক্স বৃদ্ধি থাকবে। এই দেখো এক্স এর পাওয়ার আছে টু এবং এটার পাওয়ার টু, টু এর কী হবে গুণ হবে, মানে পাওয়ার পাওয়ার গুণ হয় চার হয়। ওয়াই এর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার মাইনাসের মাইনাস, ঠিক আছে। এখন দেখো এই তিনটা কিন্তু গুণ হবে, ঠিক আছে। টু এর সাথে ছয় গুণ হবে, টু এর সাথে ছয় গুণ হলে ছয় দুগুণে বারো, বারোর সাথে পাঁচ গুণ করলে পাঁচ, পাঁচ বারো ষাট, ষাট দেওয়া হয়েছে। আর এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সাথে এক্স গুণ হলে এক্স কিউব হয়, আর ওয়াই এর সাথে ওয়াই স্কোয়ার যদি আমরা গুণ করি কি হয় ওয়াই কিউব হয়, ঠিক আছে, ওকে। তারপর দেখো এখানে ফেলাসের ফেলাস, ফাইভের ফে দেখো স্কোয়ার আছে, এক্স এর ফে স্কোয়ার আছে, ওয়াই এর ফে স্কোয়ার তো আছে, আবার স্কোয়ার আছে, ঠিক আছে। ফাইভ এর স্কোয়ার মানে পাঁচ পাঁচে পঁচিশ, ওয়াই এক্স এর ফে স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওয়াই এর ফে স্কোয়ার স্কোয়ার আছে, তো এই পাওয়ার পাওয়ার কী হবে গুণ হবে, ঠিক আছে। তো দুই দুগুণে চার হয়, তো ওয়াই এর ফে ফোর হবে, ঠিক আছে, পাওয়ার ফোর হবে। এই হলো তোমার ছ নম্বরের অ্যান্সার, ওকে। এবার আসো আমরা শিখবো জ নাম্বার। কি শিখবো বলো তো? জ নাম্বার। জতে কি বলছে দেখি প্রিয় শিক্ষার্থীরা, এই মনু আঁকো না কেন? হ্যাঁ এই দেখো আমরা এই মানটা লিখবো, এই লিখে কি করব বর্গ করব, বর্গ মানে হলো ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। এখন মনুরা এখানে প্রথমে কিন্তু মাইনাস আছে, বুঝছো নি? তো এই মাইনাসটারে আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দেবো, বুঝছো? তো এই মাইনাস এক্সকে ধরবো আমরা এ, ঠিক আছে, আর এই ওয়াইকে ধরবো কি বলতো বি। তো কি হয় এ, এই মাইনাসের minus B, A minus B whole square. আর এখানে দেখো মাঝখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছে, সেজন্য শেষে কি দিতে হবে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো A minus B whole square সূত্র কি, এখানে যদি এটা এ, এটা মাইনাস, এটা বি, ঠিক আছে। তো A minus B whole square, A minus B whole square সূত্র হলো A square minus A square minus two A B plus B square, ঠিক আছে। এ মানে হলো তোমার মাইনাস এক্স, যেখানে এ দেখবো সেখানে মাইনাস এক্স দিব, মাইনাস এক্স উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব ব্র্যাকেট দিয়ে, এ মাইনাসের মাইনাস, ঠিক আছে, এ মাইনাসের মাইনাস টু এ টু, টু এর সাথে গুণ আছে, এ মানে হলো কি মাইনাস এক্স, এ মাইনাস এক্স দেওয়া হলো, এর সাথে বি গুণ, গুণ দেওয়া হলো, বি মানে কি ওয়াই, ওয়াই দেওয়া হলো, ফেলাসের ফেলাস, বি মানে হলো এই ওয়াই, বি এর পরে কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার দেওয়া হলো। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো টুংটাং। তারপরে দেখি কিতা হয়, ওমা এটা কাইটা দিতেছে মনুরা। তারপরে দেখো এখানে আমরা মাইনাসের উপরে যদি স্কোয়ার থাকে, বুঝছো, একটা জিনিস মনে রাখবা, মাইনাসের উপরে যদি কোনো পাওয়ার জোড় সংখ্যা থাকে মাইনাস কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে। তো মাইনাসের উপরে জোড় সংখ্যা টু আছে, মাইনাস ভ্যানিশ, এক্স এর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। এই দেখো এই মাইনাসের সাথে এই মাইনাস টু এর সাথে মাইনাস এক্স গুণ হইব, ঠিক আছে। এই মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, টু এর সাথে এক্স গুণ করলে টু এক্স, আর এই ওয়াই গুণ করলে টু এক্স ওয়াই। দেখো ফেলাসের ফেলাস টু এক্স ওয়াই, ঠিক আছে, তিনটা গুণ করলাম, বুঝছো নি। তারপরে এই ফেলাসের ফেলাস, ওয়াই ফেস মানে ওয়াই স্কোয়ার, হ্যাঁ এদিকে এটা দেখা। তারপরে দেখো মনুরা, না এটা কাটতেই শেষ।
তোমাদের আর কষ্ট দিব না। এইটার কি করব, বর্গ করব, তো ব্র্যাকেট দিয়ে কী দিব, স্কয়ার দিব। মনো প্রথমটা কিন্তু ব্র্যাকেট দিয়ে আটকে দেবো, এটা এ ধরুন, ঠিক আছে। এটারে যদি আমরা এ ধরি, ঠিক আছে, এটা মাইনাসের মাইনাস, আর এটাকে ধরবো বি, মানে এ বি সি কে বি ধরবো, তো A minus B whole square. তো A minus B whole square সূত্র কি, A square minus two A B plus B square. আমি যেই কবার সূত্র লিখছি আশা করি তোমাদের মুখস্থ হওয়ার কথা। <laughs> এ এ মানে কি minus X Y Z, A minus X Y Z, A স্কয়ারের square হয়েছে, মাইনাসের মাইনাস টু এ টু, এর সাথে টু এর সাথে এ গুণ, গুণ দিলাম, এ মানে কি minus X Y Z, A minus X Y Z হলো, এর সাথে বি গুণ, গুণ দেওয়া হলো, বি মানে কি, বি মানে কই রে, হ্যাঁ বি মানে এ বি সি, এই যে এ বি সি, ফেলাসের ফেলাস, এই যে এই ফেলাসের ফেলাস, আবার অন্যটা মনে করো না। বি মানে কি, বি মানে হলো A B C, A B C দিবা, তারপরে বি এর কি আছে, এ স্কয়ার আছে, সেজন্য কি দিবা, এখানে এ স্কয়ার দিবা, বুঝছো নি মনু। তারপরে দেখো এখানে কি করব, এই মাইনাসের উপরে কি জোড় সংখ্যা থাকলে কি হয়ে যায়, ব্যানিশ হয়ে যায়। মাইনাসের উপরে জোড় সংখ্যা থাকলে কি মাইনাস ব্যানিশ হয়ে যায়, মাইনাস ব্যানিশ হয়ে গেল, এক্স এর স্কয়ার মানে এক্স স্কয়ার, ওয়াই এর স্কয়ার মানে ওয়াই স্কয়ার, জেড এর স্কয়ার মানে জেড স্কয়ার। ওরে মারে মা, মুখটা ব্যথা হয়ে গেছে। মাইনাসের উপরে মানে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে, মাইনাস হবে, সরি মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হইব। টু এর সাথে এক্স ওয়াই জেড গুণ করলে কি হইব, টু এক্স ওয়াই জেড হইব। আবার দেখো এই তিনটা কিন্তু গুণ অবস্থা আছে, ঠিক আছে, তিনটা গুণ একসাথে আছে, এটা আগে করতে হইব। মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হইব, ঠিক আছে। টু এর সাথে এক্স ওয়াই জেড গুণ করলে two X Y Z, A B C গুণ করলে two A B C X Y Z, আগে আসবে A B C, two A B C আগে আসবে, তারপরে কি এক্স ওয়াই জেড তারপরে আসে, ঠিক আছে। এই ফেলাসের এই ফেলাস, এর ফ্রে স্কয়ার মানে এ স্কয়ার, বি এর স্কয়ার মানে বি স্কয়ার, সি এর স্কয়ার মানে সি স্কয়ার, ঠিক আছে। ওকে, এইটা হলো তোমাদের উত্তর, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ যদি তুমি চ্যানেল সাবস্ক্রাইব না করো পরবর্তী ভিডিও কিন্তু পাবে না, খোঁজ করে পাবে না। এরকম করে সুন্দর করে বুঝিয়ে দিব পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সাথে থাকার জন্য।